নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel all in one gardening. বন্ধুরা, আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো আজ এই ভিডিওর মাধ্যমে কোনো গাছের পরিচর্যা বিষয়ক কোনো বিষয় আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি না। এখানে আমি একটি সচেতনতামূলক ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, এই যে বর্ষাকাল চলছে, এ সময় আমরা ছাদ বাগানে যে টবগুলো ব্যবহার করি বা গাছে জল দেওয়ার জন্য যে সমস্ত পাত্র ব্যবহার করি, সেগুলোতে যদি জল জমে থাকে তাহলে ঠিক কী ধরনের সমস্যার তৈরি হয় এবং এগুলোর থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের কি কি করা উচিত সেগুলোর বিষয়ে আপনাদের সঙ্গে আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, ছাদ বাগানের ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের টব এবং জল জমতে পারে ঠিক এ ধরনের বিভিন্ন পাত্র ব্যবহার করেই থাকি। ইচ্ছাকৃতভাবে হোক বা অনিচ্ছাকৃতভাবে হোক, সেই জায়গার মধ্যে বিভিন্ন সময় জল জমে। তো আমরা যারা ছাদ বাগানি তারা যদি কিছুটা সচেতনতা অবলম্বন করি তাহলে এই সমস্ত যে জায়গাগুলোতে জল জমে সেগুলোতে মশা বংশবিস্তার করতে পারবে না। আপনারা নিশ্চয়ই সকলে জানেন যে যে সমস্ত জায়গায় জল জমে, অর্থাৎ পরিষ্কারভাবে জল থাকে, সেখানে Dengue রোগের যে মশার লার্ভা অর্থাৎ এডিস মশার লার্ভা সেগুলো বংশবিস্তার করে এবং পরবর্তীকালে সেগুলো পূর্ণাঙ্গ রূপ ধারণ করে এবং বিভিন্ন রোগ, বিশেষ করে যে Dengue রোগ, সেটার প্রাদুর্ভাব দেখা যায় বা সেই সমস্ত রোগ ছড়ায়। তো এর হাত থেকে বাঁচার জন্য আমাদের ঠিক কী কী স্টেপস গ্রহণ করা প্রয়োজন সেগুলো চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করি। তো বন্ধুরা, এই সময় বর্ষাকাল চলছে, আমার ছাদ বাগানও একই রকমভাবে দেখুন চারপাশ পুরো ভিজে ভিজে ভাব হয়ে আছে। আজ সকালে কিছুটা রোদ দেখা যাচ্ছে অবশ্য। তো আমি ছাদে এলাম এবং আমার ছাদ বাগানে যে গাছগুলো আছে সেখানে কোনো ধরনের কোনো জল জমা নেই, কিন্তু এখানে একটা বিষয় আপনাদের দেখানোর জন্য আমি চিত্রটা তুলে ধরছি। দেখুন, এই যে বালতিটা, এই বালতির মধ্যে আমি জল রেখেছিলাম গাছে জল দেওয়ার জন্য। এখানে লক্ষ্য করুন আপনারা ঠিক কত মশার লার্ভা এখানে জন্মগ্রহণ করেছে। আপনাদের কাছ থেকে আমি দেখানোর একটু চেষ্টা করছি। আশা করি বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ঠিক কী ধরনের মশার লার্ভা এখানে জন্মগ্রহণ করেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা দেখতে পেলেন এই একটা বালতি কুড়ি লিটারের বালতির মধ্যে ঠিক কী পরিমাণ মশার লার্ভা এখানে তৈরি হয়েছে। তো পরবর্তীকালে এই সমস্ত মশা পূর্ণাঙ্গ রূপ ধারণ করবে এবং বিভিন্ন ধরনের রোগ এবং সংক্রমণ ছড়াবে। তো আমরা কি করব, এই ধরনের পাত্রের মধ্যে কখনোই জল রাখবো না এবং আমাদের যে সমস্ত টবগুলোতে গাছ লাগানো আছে সেগুলোতে যাতে কোনো ধরনের জল জমতে না পারে সেগুলো আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এখানে যদি বন্ধুরা লক্ষ্য করেন, আমার ছাদে বেশ কিছু এক্সট্রা টব রাখা আছে। এই যে টবগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি বাড়িতেই সিমেন্ট দিয়ে তৈরি করেছিলাম। তো এগুলোর মধ্যে যে ড্রেনেজ হোল, সেগুলোর মধ্যে থার্মাকলের টুকরো বসানো আছে। তো এগুলো খুলে দিতে হবে, তাহলে এই ড্রেনেজ হোলগুলো কাজ করবে। তো এখন যেহেতু খোলা নেই, এগুলোকে যদি আমরা সোজাভাবে রাখি তাহলে এর মধ্যে কিন্তু জল জমা হবে। তো আমি বর্ষাকালে কি করেছি, এই সমস্ত পাত্রগুলোকে বা টবগুলোকে আমি উল্টো দিক থেকে রেখেছি যাতে এর মধ্যে কোনো ধরনের জল জমতে না পারে।
এবং এখানে লক্ষ্য করুন, এখানেও বেশ কিছু মাটির টব আছে যেগুলো ভেঙে গিয়েছিল, পরবর্তীকালে আমি রিপেয়ারিং করেছি। এগুলো কিভাবে রিপেয়ারিং করবেন খুব সহজে, কারণ মাটির টব তো আমাদের ভেঙেই যায় ছাদ বাগানে বিভিন্ন কারণে। তো সেগুলো রিপেয়ারিংয়ের ভিডিও আপনারা যদি চান তো সেগুলোর আলাদা ভিডিও আমি আপনাদের জন্য তৈরি করে দেবো। তো এখানে যে বিষয়টা আলোচনা করছিলাম, এই ধরনের টবের মধ্যে অলরেডি কিন্তু ড্রেনেজ হোল বানানো আছে। তো এখানে যদি বৃষ্টির জল পড়ে এগুলো বেরিয়ে যাবে। তো এগুলো আমাদের উল্টো করে রাখার কোনো প্রয়োজন নেই। যেমন এখানে একটা সিমেন্টের টব দেখতে পাচ্ছেন, এর ড্রেনেজ হোলগুলো খোলা আছে, তো এটা উল্টো করে রাখার কোনো প্রয়োজন নেই। কিন্তু যেগুলোর মধ্যে ড্রেনেজ হোল সঠিকভাবে কাজ করছে না বা বন্ধ আছে, সেগুলো আমাদের অবশ্যই এভাবে উল্টো করে রাখতে হবে। তো বন্ধুরা, এই বালতির মধ্যে যে মশার লার্ভাগুলো তৈরি হয়েছে, এই জল আমার কোনো মতেই রাখা উচিত না। আমি কি করব, এই জল ফেলে না দিয়ে এই জলকে আমি ছাদ পরিষ্কার করার কাজে লাগাবো। টবের গোড়ায় যে মাটি আছে সেগুলো যাতে পরিষ্কার হয়ে যায় তার জন্য আমি এই জল ব্যবহার করব। সেক্ষেত্রে কি হবে, এই জলটাও আমার কাজে লাগলো, নষ্ট হলো না, এবং তার সঙ্গে সঙ্গে আমার ছাদটাও বেশ কিছুটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, এইভাবে আপনারা এই জলকে ব্যবহার করতে পারেন এবং লক্ষ্য রাখবেন যাতে এই জল কোনো মতেই না জমে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সকলেই এই ভিডিও থেকে উপকৃত হতে পারে এবং আমাদের সকলের মধ্যে একটা সচেতনতা গড়ে উঠতে পারে। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।